আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছুটা আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আজকের আলোচনা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই আলোচনাগুলো শুনে যাব। কুরআন ও হাদিসের আলোচনা আমরা কেউ না শুনে যাব না। আল্লাহ পাক যেন সকলকে শোনার তৌফিক দান করেন, আমিন। আজকের আলোচনা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি গীবত করেন, এই গীবতকারী মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, ওই গীবতকারীকে আল্লাহ পছন্দ করেন না। যেই ব্যক্তি গীবত করে, রাসূল পাকের হাদিস, সে যেন শের মরা ভাইয়ের গোশত খাইল। পিছনে কথা বলা, পিছনে কথা বলা হারাম। কারো পিছনে কথা বলা যাবে না, কারো গীবত করা যাবে না। ও ভাই, ও আমার মা বোনেরা, উনি উপস্থিত না থাকাকালে উনির খারাপ কথাগুলো যদি আমরা বলি, ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারলাম না, আমার ক্ষতি আমি নিজেই করলাম। যে বেলে কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির গীবত করলেন সেই ব্যক্তির উপকার হয়ে গেল। কিভাবে উপকার হলো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উপকার হলো যে ব্যক্তির আপনি গীবত করেছেন সেই ব্যক্তির গুনাহগুলো আপনার আমল নামায় চলে আসলো, সেই ব্যক্তির গুনাহ আপনার কাছে চলে আসলো, আপনার নেক ওই ব্যক্তির আমল নামায় চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান দিয়েছেন, এই নির্দেশ দিয়েছেন। কুরআন ও হাদিসের ভিতরে আছেন, আমরা যে গীবত করি এই গীবতগুলো আল্লাহ অপছন্দ করেন। তারপর আমরা এই গীবত করি, মানুষের আজ করে আমরা খারাপ বলি, একজন মানুষকে আমরা খারাপ মন্তব্য করি, গীবত করি, তাকে বলা হয় গীবত। ওই ব্যক্তি উপস্থিত না থাকাকালে যে কথাগুলো আমরা উনির আজ করে যে কথাগুলো খারাপ কথাগুলো আমরা বলি, সেটা হলো গীবত। এগুলো আমরা করব না। সেই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারি নাই, নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।